আরো ফ্রেন্ড শিপন জন থেকে শুরু করে আরো ফ্রেন্ডরা সব হুট করে বাসায় চলে আসছে। তো তখন ছেলে মানুষ, ওরা হয়তো বা একটা পিকচার আপলোড করছে, ওরা তিনটার সময় ফোন দিয়ে গালাগালি শুরু করবে, বন্ধুত্বে গালাগালি যেটা হয় আপনার, হ্যাঁ আমি বন্ধু, আমরা বন্ধু না, ওরাই বন্ধু, আমাকে একবার জানানো, অবশ্য ওর বাসা আমার বাসা থেকে দূর গেলে চারটা বিল্ডিং পরেই, ও আমাকে জানানোর একবারও প্রয়োজন মনে করি না। এইভাবে আর কি সবসময় একটা আবদার নিয়ে কথা বলতো। আর ওর ভিতরে একটা জিনিস লক্ষ্য লক্ষ্য করেছি যে ও হচ্ছে ওপেন মাইন্ডেড। ওপেন মাইন্ডে বলতে গেলে পিছনে কোনো কথা বলবে না কাউকে নিয়ে, সব ওপেন বলবে। আপনার ভালো লাগছে না আপনাকে ওপেন বলবে যে আপনাকে ভালো লাগে না, বাট পিছনে কোনো কথা বলবে না। Thank you, আপনারা আজকে আসছেন, আমরা সিরিয়াসলি অনেক কৃতজ্ঞ।
পাশাপাশি ভাইয়া শেষ মুহূর্তটা ভাইয়া শেষ মুহূর্তটা মানে আমরা দেখেছি যে আপনারা অনেকেই আবেগে আপ্লুত হয়ে গিয়েছিলেন। সেই মুহূর্তটা আসলে কতটা কষ্টের ছিল?
না, কষ্টের ছিল বলতে গেলে এমন যদি হতো যে একজন মানুষ মারা গেছে, আমরা জেনে দৌড় দিয়ে তার কাছে গেছি তাকে দেখার জন্য, কিন্তু একটা সপ্তাহ আমরা তাকে নিয়ে দৌড়াইছি, একটা সপ্তাহ সমস্ত ডক্টরদেরকে আমরা মিটিং করেছি, বিভিন্ন জায়গায় ট্রাই করেছি, বিভিন্নভাবে বড় বড় ডক্টরদের সাথে কথা বলেছি, এবং আমরা জানতেছি যে লোকটার মানে এখন পর্যন্ত শ্বাস নিচ্ছে, শ্বাস আছে, সে নিশ্চয়ই ব্যাক করবে। কিন্তু একটা মুহূর্তে গিয়ে দেখলাম যে একটা সপ্তাহ লাইফ সাপোর্টে থাকার পরও তাকে আমরা, অনেক আছে না লাইফ সাপোর্টে থাকার পরও ব্যাক চলে আসে, হয় না এরকম কিছু, আমরা মনে করেছিলাম যে হয়তো তার ব্যাক আসবে।
পাশাপাশি তার বাচ্চাটার খবরাখবর নিচ্ছেন কিনা?
আমরা আমরা সবাই রাখছি, আমরা সবাই রাখছি এবং ইতিমধ্যে আমরা তার বাবার সাথেও কথা হয়েছে।
জি।
তার বাবা তো সবসময় চায় তার বাচ্চাকে তার কাছে নেওয়ার জন্য, কারণ বাকিটা আমি জানি না, লাস্ট কয়েকদিন আমার সঙ্গে কারোরই কথা হয়নি। আমি কাল পরশু ওনার ওর বাবা হচ্ছে ফ্লাইটে আছে দেশের বাইরে, দেশে ঢুকলে হয়তো বা সবকিছু নিয়ে কথা হবে।
অনেকেই বলছে যে দত্তক নেয়ার জন্য আসলে বাচ্চাটাকে এরকম কথা হচ্ছে।
এটা তো তার বাবা জানবে, যেহেতু মা নাই তার বাবা জানবে অ্যাকচুয়ালি তার সিদ্ধান্ত কি হবে। Thank you, thank you so much. যখনই ওর মেয়েকে একা দেখছি তখনই মনে হচ্ছে যে না, হয়তো বা তানিন আমাদের মাঝে আর নাই। তো যাই হোক, আজকে আমি ধন্যবাদ জানাবো আমাদের রঞ্জু ভাই, গোল ভাই থেকে শুরু করে আরও যারা আছেন, বাবু ভাই, সুকান্ত ভাই থেকে শুরু করে আরও যারা আছেন, তারা আজকে মিলাদের আয়োজনটা করেছিলেন। আমরা তাদের পাশে থেকেছি এবং আমরা অংশগ্রহণ করেছি। আর আপনাদের মাধ্যমে আমাদের আরও যারা ভাইয়েরা আছেন, যারা বিনোদন বা কালচার রিপোর্টার ভাইয়েরা আছেন, আমরা এই বিশ তারিখে রবিবার আছরবাদ আমাদের শিল্পী সমিতি মিলাদটা রেখেছি। সো আমরা আপনাদেরকে কর্ডিয়ালি রিকোয়েস্ট করব যে আপনারা ইনশাল্লাহ সবাই এসে আমাদের মিলাদে।
ভাই এত সামনে নিয়ে না।
তার তার সমস্যা।
হ্যাঁ, এত মানে হচ্ছে মিলাদটা মানে হচ্ছে সাংবাদিকরা করলো, কিন্তু এটা তো আগে হওয়ার কথা ছিল হচ্ছে আপনি চলচ্চিত্র যারা হচ্ছে এক শিল্পীদের এবং হচ্ছে আপনি সেখানে সাংগঠনিক সম্পাদক হিসেবে দায়িত্বে আছেন, তো এত পিছানো বা এত মিটিং করার পরও কি এখনো হয়নি বা কোনো সংকট
এই ধর না, ওরে দে আমার বন্ধু বন্ধু।
না না না, ওইটা না, না না সমস্যা ছিল এরকম কিছু না।
ছিল কিনা?
আপনারা জানেন যে মিশা ভাই দেশের বাইরে, আমাদের হচ্ছে ডিপজল চাচু আপাতত ওনার জায়গায় আমাদের আরমান স্যার কাজ করছে।
ঘুরে গেছে।
রুবেল ভাইকে যেহেতু সিনিয়র ভাইস প্রেসিডেন্ট, ওনার অনুমতিটা ছাড়া আসলে আমরা মানে এটা তো আমরা ছোট করে চাইলেও করতে পারছি না, because আমাদের একজন সহকর্মী, সে একজন আর্টিস্ট এবং একজন হিরোইন, তার অনেক বড় একটা সার্কেল আছে। সো আমরা প্রতি মাসে যে যে টাইপের মিলাদ আমরা করে থাকি, যে আমরা একটা এস এম এস করে নর্মালি জাস্ট বলে দিই যে আজকে আমাদের মিলাদ আছে, মাসিক মিলাদ। সো এইটা তো আমরা ওইভাবে মাসিক মিলাদ হিসাবে করতে পারছি না, আমাদের সবাইকে জানাতে হবে, এস এম এস করতে হবে, ফোন করতে হবে। তো এটার জন্য আমাদের একটু টাইম লেগে গেছে। বাট যে টাইমটা লেগেছে চাইলে আমরা একটু আগে করতে পারতাম, বাট সেটা আমরা ব্যর্থ I think, আমি যেটা মনে করি, যেহেতু আমাদের আরও সিনিয়র যারা ছিলেন ওনাদের সাথে কানেক্ট করতে পারি নাই। আর আপনারা জানেন যে একটা অ্যাসোসিয়েশনে এক্সিকিউটিভ কমিটির সিদ্ধান্ত ছাড়া কোনো সিদ্ধান্ত চাইলে প্রেসিডেন্ট একাও নিতে পারে না। তা সেক্ষেত্রে আমি অর্গানাইজ সেক্রেটারি আসলে করতে পারি না। জাস্ট আপনাদেরকে বিশ তারিখ রবিবার ইনভাইট করলাম এবং আপনারা সবাই তানিনের জন্য দোয়া করবেন, এবং আমি আমার অন্তর অন্তরস্থল থেকে আপনাদের জন্য অনেক বেশি ভালোবাসা রইল, অনেক বেশি দোয়া রইল।
জয় ভাই, আপনার সঙ্গে তানিন সিনহার অনেক ভালো একটা বন্ডিং ছিল, মানে সেই।
প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।